Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে পোস্টারটা নিয়ে কথা বলবো বা যে ছবির পোস্টারটা নিয়ে কথা বলবো, প্রথমত বলে রাখি যে এই পোস্টারটা একদমই অফিসিয়াল নয়, জাস্ট একটা ফ্যানমেড পোস্টার এবং এই ছবিটাও রিসেন্ট টাইমে আসবে না। ছবিটা আস্তে আস্তে এখনো পর্যন্ত 1-1.5 বছর, প্রায় 2027 ঈদ যেতে পারে। তবে যাই হোক, কিন্তু তবুও দর্শকদের মধ্যে, আফরান নিশোর ফ্যান্সদের মধ্যে যা উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, যা ক্রেজ আমরা দেখতে পাচ্ছি ছবিটা নিয়ে, শিওরলি বলছি এই ছবিটা যদি মুক্তি পায় অন্য রকম বক্স অফিস দেখবে। তোমাদেরকে বলে রাখি যে আমাদের রায়হান রাফি এবং আফরান নিশোর আপকামিং বিগ প্রজেক্ট হতে চলেছে Surongo 2, এবং এটা অবশ্যই রায়হান রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের একটা পার্ট হতে চলেছে। পাশাপাশি এটাও বলাই বাহুল্য যে রায়হান রাফি তার আপকামিং লায়ন রয়েছে, তার আগে আধার রয়েছে আর কি স্যামের সাথে। তো লায়ন শেষ করে তবেই কিন্তু হাত দেবেন আমাদের Surongo 2-তে। তারপর আফরান নিশো রিসেন্টলি তিনি দমে কাজ করছেন, দম ছবিটা নিয়ে কাজ করছেন। তারপরে হয়তো তারা আরও একটা প্রজেক্ট আসতে পারে, তারপর তিনি সেই প্রজেক্টে হাত দেবেন। তো এখানে মাঝখানে অনেকটা বড় একটা সময় রয়েছে, সেই 2027 যাবেই এটা কনফার্মলি বলা যায়। বাট তবুও দর্শকদের মধ্যে এই ছবিটা নিয়ে মানে আলাদা লেভেলের একটা ক্রেজ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই আফরান নিশোর ফ্যান্স যারা রয়েছেন তারা Surongo 2 এর পোস্টার ছাপতে শুরু করে দিয়েছেন আর কি, মানে ফ্যানমেড পোস্টার বানাতে শুরু করে দিয়েছেন, যেটা এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল। অ্যাকচুয়ালি আমি এই পোস্টারটা অনেকদিন আগেই দেখেছিলাম, আমার খুবই ভালো লেগেছিল এবং আমার মনে হয়েছিল একটা রিভিউ করা উচিত। তো পোস্টারটা এক কথায় দুর্ধর্ষ হয়েছে। তুমি দেখো, এরকম একটা পোস্টার যদি অফিসিয়ালি আসে সেটা কতটা মারাত্মক লেভেলে হবে জাস্ট ভাবো। মানে এটাই ফ্যানেরা করে দেখিয়ে দিচ্ছে, খুবই ভালো হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাঘের গায়ে হাত রেখে আফরান নিশো সিংহাসনে বসে আছে। অ্যাকচুয়ালি গল্পটা সেভাবেই এগোচ্ছে যে কে হবে সেই সিংহাসনের রাজা, ঠিক আছে। মানে তুমি যদি তাণ্ডবের শেষটা দেখো, সেখানে আমাদের আফরান নিশোর একটা ক্যামিও ছিল। তো শেষটা যদি দেখো, আসলে তাণ্ডবের এন্ডিংয়ে আমরা সেরকমই কিছু দেখতে পেয়েছি। মাসুদ একজন হিউজ গ্যাংস্টার রূপে পরিণত হয়েছে, তার একটা হিউজ টেরিটরি রয়েছে, গ্যাং ব্যাং রয়েছে এবং তাকে আমরা সিংহাসনে বসতেও দেখেছি। তো সেটাকে অ্যাকচুয়ালি এই পোস্টারটার মধ্যে সেভাবে মেকিং করা হয়েছে। তো বিষয়টা খুবই ভালো লাগছে এবং অ্যাকচুয়ালি অনেক পোস্টারই তো আসে যেগুলোর কোনো মিনিং থাকে না, বাট এই পোস্টারটার মধ্যে কিন্তু মিনিং রয়েছে। আসলে মাসুদকে যেভাবে দেখানো হয়েছে আমরা সেভাবেই পেয়েছি। পোস্টারটা বা লুকটা খুব ভালো লাগছে আমার, এখানে দারুণ লাগছে আমাদের আফরান নিশোকে এবং ক্রেডিট গোস টু আমাদের আফরান নিশোর ফ্যান্সদের, অবশ্যই তারা খুব ভালো কাজ করছে এবং তাদের একটা আলাদাই ভালোবাসা রয়েছে আর কি আফরান নিশোর প্রতি। তুমি দেখো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আফরান নিশোর একটা হিউজ ফ্যান বেস রয়েছে বাংলাদেশে। তো অবশ্যই এটা আশা করছি যে Surongo 2 খুব বড় একটা ছবি হবে, হিস্টোরিক একটা ছবি হবে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। যাই হোক, এই ছিল বলার এই পোস্টারটা নিয়ে। তোমাদের পোস্টারটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you, tata.